ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের অ্যালগোরিদম কিভাবে কাজ করে সেটা জানা বিশেষ প্রয়োজন। সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে ফেসবুকে কাজ করাটা খুব সহজ হয়ে যাবে আপনার জন্য। আজ আমি এ নিয়ে বিস্তারিত কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলেই ফেসবুক থেকে খুব সহজেই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ফেসবুক অ্যালগোরিদমের কাজ করার পদ্ধতি। Number one, engagement priority, interaction প্রাধান্য। ফেসবুক লাইক, কমেন্ট, শেয়ার এবং রিয়াকশনের মাধ্যমে পোস্টের জনপ্রিয়তা নির্ধারণ করে। যেসব পোস্টে বেশি ইন্টারাকশন হয় সেসব পোস্ট অন্যদের ফিডে বেশি দেখানো হয়। উদাহরণ দিচ্ছি, আপনার পোস্ট যদি আপনার বন্ধুরা কমেন্ট বা শেয়ার করে, ফেসবুক সেটিকে তাদের ফলোয়ারদের কাছেও, তাদের ফলোয়ারদের ফিডেও দেখাবে। Number two, content type priority, কন্টেন্টের প্রাধান্য। ফেসবুক নির্দিষ্ট কন্টেন্টের বেশি গুরুত্ব বা প্রাধান্য দিয়ে থাকে, যেমন ভিডিও, বিশেষ করে লাইভ ভিডিও, ছবি, টেক্সট পোস্ট, এগুলাকে রিচের জন্য অন্যতম হিসেবে ফেসবুক ধরে রাখে। কেন ভিডিও প্রাধান্য পায়? ভিডিওতে ওয়াচ টাইম বেশি হয় এবং মানুষ ভিডিওতে বেশি সময় ব্যয় করে। Watch time and completion rate, একটি ভিডিও বা পোস্টে ব্যবহারকারীরা কতক্ষণ সময় ব্যয় করেছে তা ফেসবুক অ্যালগোরিদম ট্র্যাক করে। পোস্ট বা ভিডিও যত বেশি সময় দেখা হয় তার রিচ তত বাড়ে। উদাহরণ, একটা ভিডিও যদি সত্তর থেকে আশি পার্সেন্ট পর্যন্ত দেখা হয় তবে সেটি আরও বেশি মানুষকে সাজেস্ট করা হবে, যা দেখছে তার চেয়েও বেশি মানুষকে সাজেস্ট করা হবে, যদিও তারা ফলোয়ার না, non follower. Number four, friend এবং কমিউনিটি প্রায়োরিটি। বন্ধুত্ব এবং কমিউনিটির যে প্রায়োরিটি দেয় ফেসবুক, সেই পোস্টগুলিকে বেশি গুরুত্ব দেয় যা আপনার কাছের বন্ধু বা পরিবারের সদস্য থেকে আসে। মানে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের কেউ যদি লাইক কমেন্ট করে সেটাতে কিন্তু বেশি প্রাধান্য দেয় ফেসবুক, এটা মাথায় রাখবেন। যাদের সাথে আপনি বেশি ইন্টারেক্ট করেন তাদের পোস্ট আপনি ফিডে প্রথম দেখতে পাবেন। যাতে যাদের সাথে আপনি, যাদের ভিডিওতে আপনি লাইক কমেন্ট করেন তাদের পোস্টগুলো আপনি আপনার ফিডে বেশি দেখতে পারবেন। যাদের পোস্টে আপনি বেশি লাইক দেন তাদের পোস্টটি ফিডে প্রথমে চলে আসবে। পাঁচ নাম্বার, ট্রেন্ডিং এবং রিয়েল টাইম কন্টেন্ট। ফেসবুক সেই কন্টেন্টকেও প্রাধান্য দেয় যা বর্তমানে ট্রেন্ডিং বা রিয়েল টাইম, রিয়েল টাইমে বেশি দেখা যায়। যেমন লাইভ রিয়েল টাইম হচ্ছে, এটা বেশি রিচ করে এই জন্য, বা বর্তমানে যা হচ্ছে সেটা বেশি রিচ করে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
বড় ইভেন্ট, লাইভ বা ব্রেকিং নিউজ বেশি গুরুত্ব পায়। ছয়, spam and clickbait control. Spam এবং ক্লিকবেট কন্টেন্ট নিয়ন্ত্রণ। ফেসবুক এমন পোস্টগুলোকে কম দেখায় যেগুলোতে ক্লিকবেট টাইটেল বা স্প্যাম লিঙ্ক থাকে। যেসব পোস্ট ব্যবহারকারীরা রিপোর্ট করে বা পোস্ট দেখলে হাইড করে দেয়, ভালো লাগে না, সেগুলোর রিচ কমে যায়। উদাহরণ, অবাক করা ঘটনা, এক ক্লিকেই দেখুন, এইসবকে ক্লিকবেট বলা হয়। এদের রিচ ফেসবুক আস্তে আস্তে কমিয়ে দিতে থাকে। নাম্বার সাত, কনসিস্টেন্সি অ্যান্ড অ্যাক্টিভিটি। নিয়মিত পোস্টিং এবং অ্যাক্টিভিটি। যারা নিয়মিত পোস্ট করে এবং ফলোয়ারদের সাথে সক্রিয়ভাবে যোগাযোগ রাখে তাদের পোস্ট বেশি প্রাধান্য পায়। পোস্টের গুণগত মান বেশি হলে অ্যালগোরিদম সেটিকে প্রমোট করে। ফেসবুক অ্যালগোরিদমে সাফল্যর কৌশল। এক, গুণগত মানের কন্টেন্ট তৈরি করুন। এমন কন্টেন্ট তৈরি করুন যা ব্যবহারকারীদের জন্য উপকারী এবং আকর্ষণীয়। দুই, ইন্টারাকশন বাড়ানোর চেষ্টা করুন। লাইক, কমেন্ট এবং শেয়ার বাড়ানোর জন্য প্রশ্ন বা ইন্টারেক্টিভ পোস্ট দিন। তিন, লাইভ ভিডিও এবং রিলস পোস্ট করুন। লাইভ ভিডিও এবং রিলস বর্তমানে সবচেয়ে বেশি রিচ পায়। চার, কন্টেন্টের সময় নির্ধারণ করুন। যেমন সন্ধ্যা সাতটা থেকে দশটার মধ্যে পোস্ট দিলে সেটি বেশি মানুষের কাছে পৌঁছাবে, বেশি মানুষ দেখবে। পাঁচ, ক্লিকবেট এড়িয়ে চলুন। সত্যিকারের তথ্য দিন এবং গঠনমূলক পোস্ট তৈরি করুন। ফেসবুক অ্যালগোরিদম বোঝা এবং কৌশল মেনে চললে আপনার কন্টেন্ট আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।